আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের নিরামিষ বাঁধাকপি ঘন্ট। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বাঁধাকপি রেসিপি আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের রেসিপিটি একটু অন্য ধরনের। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই নিরামিষ বাঁধাকপির রেসিপি আমি আপনাদের বানিয়ে দেখাবো। এখানে আমি 1 কেজি পরিমাণ বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপিটা কেটে নেব। তবে কাটার আগে বাঁধাকপির এই যে ওপরের বেশি সবুজ কালারের যে পাতাটা থাকে এটা একটু পাকা টাইপের হয়, তাই ওই পাতাটা আমি ফেলে দিলাম। এখন আমি বাঁধাকপিটা কেটে নেব। প্রথমেই আমি এইভাবে বাঁধাকপিটা দুই অর্ধেক করে নেব, তারপর আমি সুন্দর মতো ঝিরিঝিরি করে কেটে নেব। আমি এখানে ছুরির সাহায্যে আমার সুবিধার্থে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি অথবা বঁটি আপনাদের যেটাতে সুবিধা মনে হয় আপনারা সেই দিয়েই কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি ঠিক কীরকম ঝিরিঝিরি কেটেছি, এইভাবেই কিন্তু বাঁধাকপিগুলো কেটে নিতে হবে। একটা বাঁধাকপি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এইভাবে আরেকটা বাঁধাকপিও আমি কেটে নেব। তাহলে সমস্ত বাঁধাকপি কেটে নিয়ে ফেরত আসছি। এই যে সমস্ত বাঁধাকপিগুলো দেখুন সুন্দর মতো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা আলাদা পাত্রে তুলে নিয়ে চলে এসেছি। সাথে দেখুন বাঁধাকপিগুলো খুবই সুন্দর করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি বাঁধাকপির মধ্যে মেখে নেব বেশ কিছুটা পরিমাণ নুন। বন্ধুরা, অনেক সময় বাঁধাকপি খেলে অনেকের একটু সমস্যা হয়ে থাকে, তবে আমরা বেশিরভাগ সময় বাঁধাকপি সেদ্ধ করে জল ফেলে দিয়ে রান্না করলে কিন্তু সেই সমস্যাটা আর হয় না। তবে বন্ধুরা, আজ আমি সেদ্ধ করে নেওয়া ছাড়াও আরও একটা প্রসেস আপনাদের দেখাচ্ছি। এই প্রসেসেও যদি আপনারা করেন তাহলেও কিন্তু বাঁধাকপি খাওয়ার কারণে কোনো রকম সমস্যা হবে না। তার জন্য এই যে বেশ কিছুটা পরিমাণ নুন আমি মেখে নিলাম বাঁধাকপির মধ্যে ভালো করে। তারপর আমি 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন বাঁধাকপিটা কমে গিয়ে পুরো অর্ধেক হয়ে গেছে, আর কি পরিমাণ বাঁধাকপি থেকে জল বেরিয়েছে আপনারা দেখেই বুঝতে পারলেন যে কতটা পরিমাণ বাঁধাকপি ছিল আর জল বেরিয়ে একদম কমে গেছে। এখন আমি এই বাঁধাকপি থেকে জলটা ভালো মতো করে চিপড়িয়ে চিপড়িয়ে আলাদা করে ফেলবো।
এই জলটা আমি ভালোভাবে বের করে নিয়ে ফেলে দেব। এই জলটা যদি আমরা ফেলে দিয়ে রান্না করি তাহলে আর কোনো রকম সমস্যা থাকবে না। নিশ্চিন্তে এইভাবে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আর এই টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আস্তে আস্তে আমি সমস্ত বাঁধাকপিটা থেকে এইভাবে জলগুলো চিপড়িয়ে ফেলে দিচ্ছি। সমস্ত বাঁধাকপিটা রেডি হয়ে গেছে। এদিকে আমি দেখুন গ্যাসে কড়াই আগে থেকে গরম বসিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি 3 চামচের মতো তেল দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আলুগুলো আমি একটু ডুমডুম করে কেটে নিয়েছি। এখন আমি আলুগুলোকে সুন্দর মতো ভেজে নেব। আলুগুলো যাতে একটু নরম হয়ে গিয়ে তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ। রেসিপিতে আমি যতটা পরিমাণ নুন ব্যবহার করতে চাই ততটা নুন আমি আলু ভাজার সময়তেই দিয়ে দিলাম। যেহেতু বাঁধাকপির মধ্যে অল্প নুন মেখে জল বের করে নিয়েছি তাই বাকি নুনটা এখন আমি দিয়ে দিলাম। আপনারা একটু বুঝেই নুনটা দিয়ে নেবেন। 3 থেকে 4 মিনিটের মতো লো আঁচে আলুগুলো ভেজে নেওয়ার পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো সুন্দর মতো ভাজা করে নেওয়ার পর আলুগুলো সাইডে একটু সরিয়ে দিয়ে মাঝ বরাবর আমি ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে আর হাফ চামচের একটু কম কালো জিরে। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি এখানে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার পর খুব ভালো মতো করে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 2 মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দিয়ে দেব সামান্য একটু জল। যেহেতু আমি কিছু গুঁড়ো মশলার অ্যাড করব তার জন্য আমি আগেই জলটা দিয়ে দিলাম যাতে মশলা দেওয়ার সাথে সাথে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম 1 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব 2 চামচের মতো জিরের গুঁড়ো, সাথে দিয়ে দেব বড় চামচের 1 চামচের মতো আদা বাটা। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দেব। সাথে সাথে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু আবারও হাইতে করে দিয়েছি। বন্ধুরা, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। টমেটোগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি একটু খুন্তি দিয়ে চাপ দিয়ে দিয়ে টমেটোগুলো আবারও একটু কেটে দিলাম।
যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নিরামিষ বাঁধাকপির রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো মতো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবার আবারও সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। নিরামিষ এই বাঁধাকপির তরকারি দিয়ে রুটি, লুচি, পরোটা সাথে ভাত খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দেব 15 মিনিটের জন্য। সাথে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছিলাম। 15 মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দেব। সাথে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আপনাদের দেখাবো যে বাঁধাকপি থেকে অল্প অল্প জল বেরোতে শুরু করেছে, সাথে বাঁধাকপিগুলো নরম হতেও শুরু করেছে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভালো মতো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে আবারও আমি 15 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে আলু আর বাঁধাকপিটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। 15 মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা আবারও মিডিয়ামে করে দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আর সাথে আলুগুলো আমি একটু ঘাটা ঘাটা করে দেব, যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়। বন্ধুরা, নিরামিষ বাঁধাকপির ঘন্ট আপনারা কারা কারা খেতে ভীষণ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, আর সাথে হাইপ করতে কিন্তু ভুলবেন না। বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো চিনি। যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তবে আপনারা যে যতটা পরিমাণ মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আর যারা একদমই পছন্দ করেন না তারা অবশ্যই স্কিপ করে যাবেন। ভালো মতো করে মিশিয়ে দেওয়ার পর আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম জোর আঁচে। 5 মিনিট পর ঢাকনা খুলে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব আর একদম শুকনো শুকনো করে নেব।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ বাঁধাকপির ঘন্ট আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু একদম মাখা মাখা আর শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন।